আমাদের ক্লাস হয়েছে 30টার মতো হয়েছে। আর ইনকাম করেছি এ পর্যন্ত 22,000 টাকা। আমি যদি আমার ভিতর থেকে বলি যে 10-এ কত দিব, আমি 10-এ 10-ই দিতে চাই। তো আমি ওই চাকরিটা ছেড়ে দিলাম মাদ্রাসা থেকে। চাকরি ছাড়ার পর আমি এখানে অ্যাডমিশন নিয়ে এখন কাজ করতেছি আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা দুই হুজুর কাজ পাইছি। তো তারা কথা বলা বলি করে যে এটা নাকি গেম বা এটা খুব খারাপ একটা জিনিস। তো এগুলো যখন আমি শুনতাম আমার ভিতরে খারাপ লাগতো যে মানুষ অনেক কিছু বলতেছে। আমি আমার মতো এগিয়ে যাই, সবাই যেহেতু করতেছে আমি অবশ্যই পারবো। আর সাপোর্টের কথা তো বলতেই হয়, আমাদের আলহামদুলিল্লাহ 24 ঘন্টা আমরা সাপোর্ট পাচ্ছি, এটা সবচেয়ে বড় একটা বিষয়। এখানে আমি যে শিখতেছি, যে টাকাটা দিয়েছি সবগুলোই আমার ধার করা টাকা ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে সেগুলো শোধ করে দিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের আরও একটি গল্পে আমরা নিয়ে আসছি আজকে একজন মাদ্রাসা স্টুডেন্ট এবং মাদ্রাসার একজন শিক্ষক। উনি শিক্ষকতার পাশাপাশি ফ্রিল্যান্সিং শেখার সিদ্ধান্ত নিয়েছিল। আজকে ওনার সাথে আমরা পরিচয় হব। যে আপনার নাম এবং আমাদের কোন বেসের স্টুডেন্ট?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকরাম হাসান সাকিব। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা বরুড়া থানাতে। আর আমি হচ্ছি এখানের অফলাইন ব্যাচ 9-এর স্টুডেন্ট।
অফলাইন বেস 9-এর স্টুডেন্ট।
জি
আপনাদের কোর্স তো এখনো মানে রানিং না?
জি, 2.5 মাস হয়েছে আমাদের কোর্স।
2.5 মাস। এবং আমি দেখেছি আজকে সবার জন্য মিষ্টি এনেছেন, সবাইকে মিষ্টি মুখ করাইছেন। আচ্ছা ফাইন। আপনাদের টোটাল কয়টা ক্লাস হয়েছে এবং টোটাল কত টাকা ইনকাম করেছেন?
আমাদের ক্লাস হয়েছে 30টার মতো হয়েছে। আর ইনকাম করেছি এ পর্যন্ত 22,000 টাকা।
মাশাআল্লাহ, প্রায় উনি $200 প্লাস ইনকাম করে ফেলেছে, বাংলাদেশি এবং বিদেশি বায়ার সহ উনি প্রায় ইনকাম করেছে $200। সো আমি আপনার কাছে জানতে চাইবো যে এই ফ্রিল্যান্সিং এ আসার পিছনে আপনার কোনো গল্প আছে কিনা, যে কোনো বাধা বিপত্তি হয়েছে কিনা, কোনো ফ্যামিলি প্রবলেম হয়েছে কিনা?
আমি ফ্রিল্যান্সিংয়ে আসার চিন্তা ভাবনাটা আমার অনেক আগে থেকেই ছিল। তো মানে সুযোগ পাচ্ছিলাম না যে কখন এটা শিখতে পারি বা কখন করতে পারি জিনিসটা। তো আমি চাকরিতে চলে গেছিলাম এক জায়গায়, এক মাদ্রাসায়। তো চাকরিতে থাকা অবস্থায় আপনার ভিডিও সবসময় দেখতাম, স্টুডেন্টদের সফলতা দেখতাম, সবসময় দেখতাম যে ভিডিওগুলো সামনে আসতেছে। তো চিন্তা ভাবনা করলাম আমিও ভর্তি হব, যেভাবেই হোক চেষ্টা করবো, আমি কেন পারবো না, সবাই তো পারতেছে। তো আমি ওই চাকরিটা ছেড়ে দিলাম মাদ্রাসা থেকে। চাকরি ছাড়ার পর আমি এখানে অ্যাডমিশন নিয়ে এখন কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। সো আপনি ফ্রিল্যান্সিং শিখার যখন সিদ্ধান্ত নিলেন, পরিবার, গ্রামবাসী বা আমাদের ক্লাসে যখন আপনি মাদ্রাসা থেকে আসছেন, কোনো স্যাড স্টোরি আছে কিনা যে এটার কারণে আমার খারাপ লেগেছে বা আমি এই অবস্ট্যাকল, এই বাধাটা পেয়েছিলাম, এমন কোনো স্টোরি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি যে গ্রামে আসা যাওয়া করি প্রতিদিন, তো মানুষ জিজ্ঞেস করে যে তুমি কি করো, আমি বলছি যে আমি ফ্রিল্যান্সিং শিখি। তো তারা তো মনে করেন কিছু বুঝে না যে জিনিসটা কি। তো তারা কথা বলা বলি করে যে এটা নাকি গেম বা এটা খুব খারাপ একটা জিনিস। তো এগুলো যখন আমি শুনতাম আমার ভিতরে খারাপ লাগতো যে মানুষ অনেক কিছু বলতেছে। আমি আমার মতো এগিয়ে যাই, সবাই যেহেতু করতেছে আমি অবশ্যই পারবো। আমার একটা ইয়া ছিল, টার্গেট ছিল।
ফাইন। সো এখানে যখন ক্লাস করতেছেন, এখানে কোনো স্যাড স্টোরি বা কেউ আপনাকে বলছে কিনা, যেহেতু আপনি মাদ্রাসা থেকে আসছেন, ইন্টারনেট সম্পর্কে ওরকম ভাবে জানতেন না, কম্পিউটার সম্পর্কে জানতেন না, সো কোনো নেগেটিভিটি বা কোনো ধরনের বাধা বিপত্তি হয়েছে কিনা এখানে শেখার জন্য?
হ্যাঁ, এখানে না, এখানে তেমন কোনো প্রবলেম হয় নাই। এখানে আমি আমার মতোই কাজ করতেছি, আমি শিখতেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না।
ফাইন। সো আমাদের ক্লাসগুলো কেমন করছেন এবং সাপোর্ট কেমন পাচ্ছেন বর্তমানে?
হ্যাঁ, ক্লাস তো আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, এজন্যই তো আগাচ্ছি আস্তে আস্তে। আর সাপোর্টের কথা তো বলতেই হয়, আমাদের আলহামদুলিল্লাহ 24 ঘন্টা আমরা সাপোর্ট পাচ্ছি, এটা সবচেয়ে বড় একটা বিষয়। আমি এই পর্যন্ত প্রায় অনেকবার সাপোর্ট নিয়েছি। প্রবলেম হতেই পারে, যেহেতু আমরা শিখতেছি আমাদের প্রবলেম হবেই। তো আমরা যখন রাত বলেন দিন বলেন যখনই আমরা আসছি সাপোর্ট অবশ্যই পাচ্ছি।
হ্যাঁ, এই দারুণ একটি কেরিয়ার আসার পর অবশ্যই আপনার ভালো লাগছে। পাশাপাশি freelancing করার আগে আপনি কি করতেন? না আপনি তখন মাদ্রাসায় পড়াশোনা করেন নাকি কোনো শিক্ষকতা করছেন?
আপাতত কিছুই করছি না, চাকরি ছিল ওইটা ছেড়ে দিয়ে এখানে আসছি আর কি, freelancing শেখার জন্য।
মানে এটার জন্য চাকরি ছেড়ে দিছেন?
জি,
মাশাআল্লাহ। উনি হচ্ছে ওটার জন্য চাকরি ছেড়ে দিয়েছে। আমি কাউকে রিকমেন্ড করি না যে আপনি চাকরি ছেড়ে আসেন। আমরা রিকমেন্ড করি যে আপনি পড়াশোনার পাশাপাশি চাকরির পাশাপাশি শুরু করেন। যখন একটা অবস্থান হবে তখন আপনি অন্য সিদ্ধান্ত নিতে পারেন। সাকিব ভাইয়ের মতো আসলে ওই রকম ভাবে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই। তাহলে দেখা যায় প্রথম দিকে অনেক সময় freelancing আমাকে স্ট্রাগল করতে হচ্ছে, আমাকে অনেক হার্ডওয়ার্ক করতে হচ্ছে, ইনকাম অনেক সময় প্রথম দিকে আসবে না, ডে বাই ডে আমাকে ট্রাই করতে করতে আসে। তো freelancing তো আপনি এখন করছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ ইনকামও করছেন। আমাদের কোর্স ফি তো আসলে অনেক বেশি, প্রায় 15,000 টাকার মতো কোর্স ফি। এই কোর্স ফিটা আপনার নিজের ইনকাম থেকে দিয়েছেন নাকি ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে আপনাকে?
আমার ফ্যামিলি থেকেই সাপোর্ট পাইছি। বিশেষ করে আমার বড় বোন আমাকে বেশি সাপোর্ট দিছে, উনি আমাকে এটার জন্য বেশি সাপোর্ট দিছে, আমার ইচ্ছা দেখে বা আমার আগ্রহ দেখে উনি আমাকে বেশি সাপোর্ট দিছে এটাতে আসার জন্য, freelancing. আমি যখন এটাতে মানে শিখতে আগ্রহী ছিলাম খুব বেশি, তো তখন আমার চাকরি ছিল, তো মানে এখানে যে কোর্স ফি ছিল ওইটা দেওয়ার মতো টাকা আমার কাছে ছিল না। তো এটা ধার করছি অনেক। এখানে আমি যে শিখতেছি যে টাকাটা দিয়েছি সবগুলোই আমার ধার করা টাকা ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে সেগুলো শোধ করে দিব ইনশাআল্লাহ, চলতেছে।
মাশাআল্লাহ, উনি ধার করেছে, ধার করে কোর্স ফি এনে আজকে ইনকাম করছে এবং সেই টাকাটাও ওনাকে শোধ করার জন্য এবিলিটি এখন আছে। সো আমাদের এখানে অনেক কলেজ স্টুডেন্ট এবং কলেজ আফুরা আছে, কলেজ পড়ুয়া, পাশাপাশি মাদ্রাসার 3 থেকে 4 জন স্টুডেন্ট আছে। এই বিষয়টা আসলে কেমন লাগে আপনার কাছে যে তাদের সাথে বসা, একসাথে ক্লাস করা, কখনো আনইজি ফিল হয় বা আপনার কাছে এখন যে শিখতেছেন কেমন লাগতেছে আসলে ইন্টারনেট জগৎ?
আসলে অনেকেই মনে করে যে আসলে হুজুররা এসব পারে না।
আচ্ছা,
তো আমি বলবো অবশ্যই আপনার যদি আগ্রহ থাকে, আপনার যদি চেষ্টা থাকে, আপনি যদি স্ট্রাগল করতে পারেন, অবশ্যই আপনার দ্বারা সবকিছু সম্ভব।
এক্স্যাক্টলি।
আলহামদুলিল্লাহ আমরা দুইজন কাজ পাইছি হুজুর, প্রথমে আমরা দুই হুজুর কাজ পাইছি, তো আলহামদুলিল্লাহ ভালোই।
মানে দুইজন আপনারা মাদ্রাসা 4 থেকে 5 জন স্টুডেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, 4 থেকে 5 জন স্টুডেন্টের মধ্যে অলরেডি দুইজন ওনারা কাজ করতেছে। আরেকজন হচ্ছে সাইফুল ভাই, উনি আমাকে মেসেজ দিয়েছে, উনিও আসলে ইনকাম করছে, বায়ার পাচ্ছে। সো ওভারঅল সবগুলো মিলিয়ে এখন আপনি এক্সপায়ারি পার্কের আমি যদি বলি 10-এ কত দিবেন আপনি? সব সাপোর্ট, ক্লাস, তারপর হচ্ছে মোটামুটি আমাদের ক্লাসটা যেমন আমরা ফ্রেন্ডলি করাই, কত দিবেন 10-এ?
আমি যদি আমার ভিতর থেকে বলি যে 10-এ কত দিব, আমি 10-এ 10ই দিতে চাই এক্সপার্ট IT park.
আচ্ছা, ফাইন, ওকে। সো উনি কিন্তু খুবই স্যাটিসফাইড, শুরু থেকে ভিডিও দেখছে এক্সপার্ট IT পার্কে, ভিডিও দেখছে ফ্রিল্যান্সার ফারুক পেজ থেকে আমাদের সফলতার ভিডিওগুলো। আমাদের কোর্স সম্পর্কে জানতে হলে কল করুন এই নাম্বারে এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইট expertitpark.com। আমাদের বর্তমানে অফলাইন বেচে কোনো ধরনের ভর্তি চলছে না। আমাদের সামনে অফলাইন 11 বেচ, 11তম বেচে ভর্তি চলবে 1 ফেব্রুয়ারি থেকে, ক্লাস চলবে 20 ফেব্রুয়ারি থেকে। যুক্ত হতে পারবেন আমাদের সাথে। আমাদের সরাসরি ট্রেনিংটি নিতে হলে, আমাদের হাতে কলমে শিখতে হলে যুক্ত হয়ে যান এক্সপার্ট IT park আমাদের এই কোম্পানিতে। দেখা হচ্ছে ক্লাসে।